পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেল রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের রায় বেরোনোর পর নির্বাচনী জনসভা থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন তিনি এই রায়কে চ্যালেঞ্জ করবেন। অন্যদিকে এসএসসি চেয়ারম্যানও বলেছিলেন তিনি এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবেন। আজ দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ নিয়োগ বাতিলের কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে বুধবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে স্কুল সার্ভিস কমিশন। সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, দু হাজার ষোলো সালের এসএসসির সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হলো। প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি প্রাপকদের চাকরি বাতিল হয়ে গেল। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর যারা চাকরিতে পেয়েছেন তাদের বারো শতাংশ সুদসহ বেতন ফেরত দিতে হবে চার সপ্তাহের মধ্যে। তারপরেই এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আদালতের রায়ে খুশি নই, এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করব। আজ সুপ্রিম কোর্টে এ বিষয়ে আবেদন করা হয়েছে। ডিটেলস কি আসে অবশ্যই জানাবো।